উফ, পাটা ব্যথা হয়ে গেছে। আচ্ছা, সবাই ভালো থাকো, কেউ আর মারলো না। ওটাই ওই সকালবেলা কম্বলের তলে বইয়া বইয়া। এই অবুজ, ভালো থাকো, সবাই ভালো থাকো। নানা ভাই welcome, নানা ভাই শুভ সকাল নানা ভাই, কষ্ট welcome. Thank you নানা ভাই, তুমি লাস্ট সেকেন্ড আইসো, বোর্ডটা বন্ধ করতে চেয়েছিলাম। নানা ভাই একটা রিকোয়েস্ট জীবনে রাখবা আমার? 300 350 ডায়মন্ড লাগে, মারবা? আছে? নো। না না নো কে নো কে নানু ভাই দিবা? 30টা রইতে বাকি 350, 300 মারো তাইলেও মনে হয়ে যাম। আছে দিবা? সারা রাত যাক না, দাও না, চেহারা কি হয়ে গেছে নানু। দুষ্ট পাখি ডাকে রে কু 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 কু। Thank you নানু ভাই, thank you so much. যাক আর একটু নানু ভাই, thank you, thank you so much, thank you Nanu, thank you, thank you, thank you mister, welcome.